মিলাদুন নবী আলোচনার বিষয়, প্রশংসনীয় বিষয়, যেটা আলোচনা করলে আল্লাহ পাক ইবাদতের সওয়াব দিবে, কিন্তু পালন করার বিষয় নয়।
মিলাদুন নবী আলোচনার বিষয়, প্রশংসনীয় বিষয়, যেটা আলোচনা করলে আল্লাহ পাক ইবাদতের সওয়াব দিবে, পালন করার বিষয় নয়।
যে হুজুর কিভাবে কথা বললেন মিলাদুন নবী পালন করার বিষয় নয়, পুরা দুনিয়ায় সবাই পালন করতেছে, আপনার কি কথা বলেন?
কিভাবে কথা বললেন? মিলাদুন নবী পালন করার বিষয় নয়, পুরা দুনিয়ায় সবাই পালন করতেছে, আপনারা কি কথা বলেন?
সিরাতের কিতাবে স্পষ্ট আছে, দুনিয়ার কোন মানুষ মিলাদ পালন করতে পারবে না, তার দ্বারা সক্ষম হবে না।
সিরাতের কিতাবে স্পষ্ট আছে, দুনিয়ার কোন মানুষ মিলাদ পালন করতে পারবে না, তার দ্বারা সক্ষম হবে না।
কিভাবে?
কিভাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় যে অলৌকিক ঘটনাগুলো ঘটছিল, দুনিয়ার কিয়ামত পর্যন্ত কোনো মানুষের দ্বারা সেগুলা করা সম্ভব হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় যে অলৌকিক ঘটনাগুলো ঘটছিল, দুনিয়ার কিয়ামত পর্যন্ত কোনো মানুষের দ্বারা সেগুলা করা সম্ভব হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছিল, 1000 বছর ধরে পারস্যের সে আগুন প্রজ্বলিত ছিল, জ্বলতেছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছিল, 1000 বছর ধরে পারস্যের সে আগুন প্রজ্বলিত ছিল, জ্বলতেছিল।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ধরাতে আসিল, সাথে সাথে আগুন বন্ধ হয়ে গিয়েছিল।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ধরাতে আসলো, সাথে সাথে আগুন বন্ধ হয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি বলেন, আমাদের দ্বারা এরকম কি সম্ভব?
কি বলেন? আমাদের দ্বারা এরকম কি সম্ভব?
আমাদের আগুন থাক দূরের কথা, আগুন উল্টা জ্বলবে আরো।
আমাদের আগুন থাক দূরের কথা, আগুন উল্টা জ্বলবে আরো।
তো এটা আমল করা দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব হবে না।
এটা আমল করা দুনিয়ার কোন মানুষের দ্বারা সম্ভব হবে না।
দ্বিতীয় নম্বর কিতাবে লেখছে, মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় দুনিয়ার প্রত্যেকটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, নাভির সাথে, মায়ের নাভির সাথে সংযুক্ত থাকে।
দ্বিতীয় নম্বর কিতাবে লিখছে, মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় দুনিয়ার প্রত্যেকটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, নাভির সাথে মায়ের নাভির সাথে সংযুক্ত থাকে।
কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসছেন, নার কাটা অবস্থায় দুনিয়াতে আসছেন।
কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসছেন, নার কাটা অবস্থায় দুনিয়াতে আসছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি বলেন, দুনিয়ার কোন মানুষের দ্বারা সম্ভব হবে?
কি বলেন? দুনিয়ার কোন মানুষের দ্বারা সম্ভব হবে?
সম্ভব হবে না।
সম্ভব হবে না।
দুনিয়ার প্রত্যেকটা সন্তান যখন মায়ের গর্ভে থাকে, মায়ের কম বেশ কষ্ট হয়।
দুনিয়ার প্রত্যেকটা সন্তান যখন মায়ের গর্ভে থাকে, মায়ের কম বেশ কষ্ট হয়।
কি বলেন, হয় কি হয় না?
হয় কি হয় না?
কথা বলেন না, হয় কি হয় না?
হয় কি হয় না?
আহা, কি পরিমাণ কষ্ট!
আহা, কি পরিমাণ কষ্ট!
দীর্ঘ সময় ধরে, দীর্ঘ 8 মাস 9 মাস, কত বোঝা, কত কষ্ট, খেতে পারে না, ঘুমাইতে পারে না, পেট ব্যথা, মাজা ব্যথা, দীর্ঘ সময় ধরে খেতে পারে না, খাইলে আবার বমি আসে।
দীর্ঘ সময় ধরে, দীর্ঘ 8 মাস 9 মাস কত বোঝা, কত কষ্ট, খেতে পারে না, ঘুমাইতে পারে না, পেট ব্যথা, মাজা ব্যথা, দীর্ঘ সময় ধরে খেতে পারে না, খাইলে আবার বমি আসে।
এত কষ্ট, এত অক্লান্ত মেহনতের পরে আমাদের মা, আমাদের বাবা আমাদেরকে দুনিয়ার মুখ দেখাইছেন।
এত কষ্ট, এত অক্লান্ত মেহনতের পরে আমাদের মা, আমাদের বাবা আমাদেরকে দুনিয়ার মুখ দেখাইছে।
কি বলেন, ঠিক না ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
আহা, একটা মায়ের কত কুরবানির কারণে দুনিয়ার আলো বাতাস আমরা দেখলাম।
একটা মায়ের কুরবানির কারণে দুনিয়ার আলো বাতাস আমরা দেখলাম।
আল্লাহ আমাদের মা বাবা যারা দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করে, বলেন আমিন।
আমাদের মা বাবা যারা দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করে, বলেন আমিন।
মার কত কুরবানির কারণে দীর্ঘ সময় খেতে পারে না।
মার কত কুরবানির কারণে দীর্ঘ সময় খেতে পারে না।
এই জন্য হাদিসের কিতাবে আছে, গর্ভ অবস্থায় কোন মার যদি মৃত্যুবরণ হয়, আল্লাহ পাক ওই মাকে শাহাদাতের মর্যাদা দান করে।
কিতাবে আসছে, গর্ভ অবস্থায় কোনো মা যদি মৃত্যুবরণ হয়, আল্লাহ পাক ওই মাকে শাহাদাতের মর্যাদা দান করে।
সুবহানাল্লাহ। এত কষ্ট, দীর্ঘ সময় ধরে মা খেতে পারে না, ঘুমাইতে পারে না, মাথা ব্যথা, আবার যখন প্রসব বেদনা উঠে তখন মৃত্যুর সাথে যেন পাঞ্জা খেলতেছে।
এত কষ্ট, দীর্ঘ সময় ধরে মা খেতে পারে না, ঘুমাইতে পারে না, মাথা ব্যথা, আবার যখন প্রসব বেদনা উঠে তখন মৃত্যুর সাথে যেন পাঞ্জা খেলতেছে।
এত কষ্টের বিনিময় সন্তানকে
এত কষ্টের বিনিময়ে সন্তানকে
দুনিয়ার আলো বাতাস দেখাইল।
দুনিয়ার আলো বাতাস দেখাইল।
তো দুনিয়ার নেচার সিস্টেম হলো, সন্তান যখন পেটে থাকে, গর্ভে থাকে, মা বাবার কম বেশি কষ্ট হয়, মার কষ্ট হয়।
দুনিয়ার নেচার সিস্টেম হলো, সন্তান যখন পেটে থাকে, গর্ভে থাকে, মা বাবার কম বেশি কষ্ট হয়, মার কষ্ট হয়।
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, যখন এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার গর্ভে ছিল, আমার কোনো পরিমাণে কষ্ট হয়নি।
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, যখন এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার গর্ভে ছিল, আমার কোনো পরিমাণে কষ্ট হয়নি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি বলেন, দুনিয়ার কোন মানুষের দ্বারা এটা সম্ভব হবে?
কি বলেন, দুনিয়ার কোন মানুষের দ্বারা এটা সম্ভব হবে?
হবে না।
হবে না।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদি।
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরে যে বাক্যগুলো বলেছিল, ওহো সুবহানাল্লাহ, হাদিস শরীফে আসছে, দুনিয়ার প্রত্যেকটা সন্তান যখন দুনিয়াতে আসে, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে আসে, আসার পরে বিভিন্ন রকমের ক্রন্দন করে, বিভিন্ন রকমের ক্রন্দন করে বা বিভিন্ন রকম লড়াচড়া করে, কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে পড়লেন, সাথে সাথে কিছু কথা বলছেন।
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরে যে বাক্যগুলো বলেছিল, সুবহানাল্লাহ, হাদিস শরীফে আসছে, দুনিয়ার প্রত্যেকটা সন্তান যখন দুনিয়াতে আসে, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে আসে, আসার পর বিভিন্ন রকম ক্রন্দন করে, বিভিন্ন রকম ক্রন্দন করে বা বিভিন্ন রকম লড়াচড়া করে, কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে পড়লেন, সাথে সাথে কিছু কথা বলছেন।
হাদিস শরীফে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে দুনিয়াতে আসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সিজদায় পড়ে গেলেন।
হাদিস শরীফে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে দুনিয়াতে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সিজদায় পড়ে গেলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আল্লাহু আকবার ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আল্লাহু আকবার, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহর প্রশংসা আদায় করলেন।
আল্লাহ।